এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সমগ্র শিক্ষা অভিযানের সমস্ত ধরনের চুক্তিভিত্তিক শিক্ষক এবং কর্মীদের স্থায়ীকরণের নির্দেশ দিল, এমনকি সুনির্দিষ্ট গাইডলাইনও বেঁধে দিল সুপ্রিম কোর্ট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গোটা দেশের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের আজকের বেঁধে দেওয়া এই নির্দেশ এবং গাইডলাইন দ্রুত কার্যকরী করার নির্দেশ দিল সুপ্রিম কোর্টের বিচারপতি। একই সাথে যারা বর্তমানে সমগ্র শিক্ষা মিশনে কর্মরত অস্থায়ী শিক্ষক হিসাবে নিযুক্ত রয়েছেন তাদের একটি বিশেষ কমিটি গঠন করে স্থায়ীকরণ করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতি। এদিন বিচারপতি সুধাংশু ধুলিয়ার ডিভিশন বেঞ্চে মামলাটি ওঠে। সেই মামলায় রাজ্যগুলোকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয় যে দ্রুততার সঙ্গে আঠাশে মার্চের মধ্যে সমস্ত কিছু রিপোর্ট আকারে সুপ্রিম কোর্টে জমা দিতে হবে। পরবর্তীতে পনেরোই জুলাই ওই মামলার শুনানি হওয়ার কথা রয়েছে। প্রত্যেকটি রাজ্যকে বিজ্ঞপ্তি জারি করে এবং সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে সুপ্রিম কোর্টকে জানাতে হবে আঠাশে মার্চের মধ্যে। সেই সঙ্গে সমগ্র শিক্ষা অভিযানে কর্মরত অস্থায়ী শিক্ষক হিসাবে যারা রয়েছেন তাদের প্রত্যেককে একটি বিশেষ কমিটি গঠন করে স্থায়ীকরণ করতে হবে। সুপ্রিম কোর্টের চাপ, সুপ্রিম কোর্টের নির্দেশ, সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট যা গোটা দেশের সমস্ত রাজ্যগুলিকে মানতে হবে। আঠাশে মার্চের মধ্যে সুনির্দিষ্ট তথ্য সুপ্রিম কোর্টে জমা করতে হবে রাজ্যগুলোকে। পনেরোই জুলাই ওই মামলার ফের শুনানি রয়েছে। বিচারপতি সুধাংশু ধুলিয়ার বেঞ্চ আজ স্পষ্ট করে দিয়েছে রাজ্যগুলোকে এই নির্দেশ ভার্ডিক্ট মানতে হবে এবং মানতে বাধ্য। যেহেতু বিদ্যালয়ে শিক্ষক ঘাটতি রয়েছে, সমগ্র শিক্ষা মিশনে যেহেতু শিক্ষক ঘাটতি থাকার কারণেই স্টুডেন্ট রেশিও অনুযায়ী তাদের নিয়োগ করা হয়েছিল, তাই তাদের বিশেষ কমিটি গঠন করে তাদের স্থায়ীকরণ করতে হবে, নির্দেশ দিল সুপ্রিম কোর্ট।